হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন বিকেলবেলা, আজকে ভিডিওটা শুরু করছি বিকেল 5:30, 5টা তখন। তো এই যে দেখো, ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এরপর শুরু হবে আজকে একটা, কাল থেকে একটা নতুন দিন, কারণ কালকে ফার্স্ট টাইম পুপলাই স্কুলে যাবে, ও স্কুল শুরু হয়ে যাবে। তো তার জন্য কয়েকটা জিনিস কেনাকাটা করতে যাওয়ারও আছে, আর আমার চোখে পাওয়ারটা একটু চেক করানোর আছে। এই যে চলে এসেছি টাইটানাইয়ে, তো ওখানেই আমি চোখটা দেখাই, মানে চোখের চশমাটা নিই ওখান থেকেই। তো এই যে একটা যে কোনো একটা ফ্রেম পছন্দ করতে হবে, কারণ আমার যেটা আগে ছিল সেটা আমার মুখে একদম হতো না, খুব ব্যথা করতো আমার নাকের মধ্যে। তো সেই জন্য ভাবলাম একটা নতুন চশমা নিতেই হবে, কারণ এখন চোখে দেখতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো এই যে চশমাটা নিয়ে তারপর যাব বাড়ি, কয়েকটা জিনিস কেনাকাটার আছে, কালকে পুপলাই স্কুল। এই যে ওর পাপা এসে গেছে আর এখনও দরজা খুলতে যাচ্ছে।
ওটা কি ওটা কাজে
ব্যাগ।
অফিসে সেগুলোতে দেখবো।
হ্যাঁ, আমার অফিসে ট্রেন আছে।
দেখবো।
হ্যাঁ, নিয়ে যাবো তোমার। যাও, চলে যাও, চলে যাও।
কাল থেকে পুপলাই স্কুল, তো তার জন্য অনেক জিনিসই কেনার ছিল, তো সেগুলো ওর পাপা এখন কিনে আনলো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একটা টিফিন বক্স দরকার ছিল ওর জন্য, অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো, কেনা হয়নি। আর এই কুকি কাটারগুলোও কেনার ছিল, কারণ ওদের বিভিন্ন শেপ করে ওদের কেটে দিলে না, স্যান্ডউইচ বলো, ওদের খেতে সেটা বেশি ভালো লাগে, তো সেই জন্যেই এগুলো কিনতে বলেছে। আর এগুলো আমিও অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো। আর এই যে দেখো টিফিন বক্সটা, তিনটে ভিতরটা স্টিলের আর বাইরেটা প্লাস্টিকের যে টিফিন বক্সগুলো হয়, তো সেগুলোই কিনেছি। আর এখানে ওর পাপা ওর জন্য একটা পিয়ানো এনেছে, এটা অনেকদিন ধরেই বলছিল ওকে কিনে দেবে কিনে দেবে, তো এটাই বাকি ছিল। এই তিনটে জিনিস কেনার ছিল কিনেছে, আর একটা পার্মানেন্ট মার্কার কেনার ছিল, কারণ ওদের সমস্ত জিনিসের নাম লিখে দিতে হবে, নাহলে বাচ্চা তো হারিয়ে ফেলবে। তো সেই জন্য ওদের বলেছে প্রত্যেকটা জিনিসের মধ্যে নাম লিখে দিতে। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই টিফিন বক্সটা কেমন। ওপর থেকে তো দেখছো ছবিটা, তাও ভিতরটা খুলে একবার দেখিয়ে দিই। টিফিন বক্সের কোয়ালিটিটা খুবই খুবই ভালো।
আমার মেয়ে তো কী খাবে সেটা আমিই জানি, কারণ ও বাড়িতেই কিছু খেতে চায় না, আবার স্কুলে গিয়ে একা। তো যাই হোক, এগুলো সমস্ত নাম লিখে দিতে হবে, কারণ কালকে সকালবেলা উঠে তাড়াহুড়ো করে ওর এগুলো এত কিছু করা সম্ভব হবে না। তো আজকেই ওর পাপা রাত্রেবেলা বসবে, এগুলো সমস্ত কিছু নাম লিখে দেবে, আর কালকে শুধু টিফিন বক্সগুলো ভরে আর দিয়ে দিতে হবে। তো চলো এই দেখো আমার মেয়ে কী করছে।
নুটুই
এইটা কি নেবে? এইখানটা কি নেবে? এখানটা কি রাখবে?
কাজু কাজু
এইটা আর এইটা
কাজু
স্যালাড
শিয়ার
এটাই
রুটি।
রুটি।
ভালো পছন্দ? তুমি ওটা কোথায় নিয়ে যাবে?
কুই
হ্যাঁ ঠিক বলেছে।
কি এটা বলো তো?
এটা কি?
Tiffin box.
Tiffin box.
হ্যাঁ
তোমাদের ছবি
টিফিন দেখো কি সব হচ্ছে।
সারেগামা বলো।
তা এ গা কে কথা বলছে?
তুমি
মা
মা পা
পা ধা
দা
নি সা। এই তো সা রে
ঠাকুর নি
রে গা।
গা।
এই তো এইখানে বাজাও, দুটো বাজছে না, ওইটা ওইটা ওইদিকে বাজাও, এইদিকে বাজাও।
আস্তে, ওরকম হয় না এটায়।
ওরম হয় না ওটা।
এই দেখো মেয়ের সঙ্গে সঙ্গে পাপা মা সবাই স্কুলে ভর্তি হয়ে গেছে।
আমাকে কেন করছিস?
এখন আমরা
কি
খোলো না।
বসেছি পুপলাইয়ের ব্যাগ গোছাতে।
করবে?
এই যে এখানে একটা ডায়পার দিয়ে দিচ্ছি, আর
দুটো লাগবে না তো, একটা হলেই হবে।
জানি, তাও আমি এক্সট্রা একটা দিয়ে
একটা সেট জামা ওদের দিয়ে দিতে বলেছে।
না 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 না, যেটা বলছি সেটা ব্যাগ মুখে বলা আছে।
তো আর এখানে ওই টিস্যু, তারপর সমস্ত কিছু ওদের ব্যাগের মধ্যে দিতে বলেছে।
তাহলে আর কি করবো, তাহলে কিছু দিতে হবে না, শুধু পায়েস খেয়ে।
তো সেগুলোতে একটা প্যাকেটের মধ্যে ভরে আর নাম লিখে দিতে হবে। তো সেগুলোই এখন সমস্ত কাজ চলছে।
আসবে? হুম,
জিজ্ঞেস করো কবে আসবে, জিজ্ঞেস করো কবে আসবে,
ওই তো বসে আছে। হুম, কবে আসবে আমাদের বাড়ি?
জিজ্ঞেস করো কবে আসবে।
ও।
বলো আমি স্কুলে ভর্তি হয়েছি।
আমি কই ভর্তি হয়েছি।
কাল যাবো।
কাল যাবো।
স্কুলে কি কি আছে বলে দাও।
অটো আছে, টোটো আছে, সব সব আছে।
বলো অনেক খেলনা আছে।
অনেক খেলনা। কি?
ঘুম থেকে উঠতে বলছে তাড়াতাড়ি।
হ্যাঁ, উঠে পড়বো। হ্যাঁ, নাকি। ওই যে বসে আছে।
বলো ব্যাগ গুছিয়ে দিচ্ছে স্কুলে, বলো স্কুলের ব্যাগ গুছিয়ে দিচ্ছে, বলো স্কুলের ব্যাগ গুছিয়ে দিচ্ছে।
স্কুলের ব্যাগ গুছিয়ে
স্কুলের ব্যাগ গুছিয়ে দিচ্ছে।
ওই তো ব্যাগ।
দেখাতে চাইছে ওই তো ব্যাগ।
আমি
না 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 না,
আমি বাবু।
ব্যাগ দেখে তাড়াতাড়ি করে নিতে চলে এসছে ব্যাগটা। পিঠে না, পিঠে না, ব্যাগ পিঠে নিতে হয়। এসো, হাত দাও, হাত দাও। ওই হাতটা দাও।
পিঠে নেবে বলে কি করছে।
বাহ, পিঠে ব্যাগ নিয়েছে। যাও দেখিয়ে এসো, দাদাইকে দেখিয়ে এসো, যাও যাও দাদাইকে দেখিয়ে এসো। দাঁড়াও আমি ব্যাগটা আটকে দিচ্ছি, এটা আটকে দিচ্ছি, দাঁড়াও। দাদাইকে দেখিয়ে এসো, যা। যা, উঠে যা, উঠে যা।
এই যে দেখো আমাদের পুপলাই আন্টি এখন রাত্রেবেলা ঘর মুছছে, তো ওর ঘর মোছা দেখো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আবার কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। কালকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, স্কুলে যাওয়ার ভিডিও।